মুর্শিদাবাদের নওদার সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আতিকুল মালিথাকে প্রাণনাশের হু*মকি। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা যায়, নওদা ব্লকের দুধসরে গ্রামের বাড়ির সামনে একটি ক্যারি ব্যাগে কালো পলিথিনে মোড়ানো চিঠি পড়ে থাকতে দেখা যায়। সকালে ঘুম থেকে উঠে বাড়ির বাইরে বেরিয়ে চিঠিটি নজরে আসে আতিকুলের। খুলে দেখেন সেখানে লেখা রয়েছে তাকে সর্বাঙ্গপুর ব্রিজে আক্রমণ করা হবে, সঙ্গে মেলে কিছু দড়িও। ঘটনাটি প্রকাশ্যে আসতেই গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রধান বলেন, আমার কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই, কে কেন এই ধরনের ঘটনা ঘটিয়েছে পুলিশ তদন্ত করছে।
বলুন, কি হয়েছিল?
গত রাত্রে এবার আনুমানিক কটার দিকে থেকে সেটা আমি বলতে পারছি না, তবে আমরা শুয়েছিলাম। তারপরে আমার একটা ভাই বাড়ি থেকে রাস্তাতে বেড়াতে, তখন আনুমানিক 5টা বাজে। বাজার পরে দেখছে একটা কালো ক্যারি পড়ি গেটের মুখে, মানে মেন গেটের তলা দিয়ে বাড়ি থেকে ভরে দিয়েছে। সে ক্যারিতে, কালো ক্যারির ভিতরে দুটো দড়ি বাঁধা বোম আর একটা চিঠি লিখে ওইখানে রেখে দিতেছে। সকালবেলা যে ক্যারিটা খুলে দেখছে ওই বোম আর চিঠিটা দিয়ে লিখে বাইরে রেখে দিলাম। তারপর আমাকে ডাকছে যে এই ব্যাপার, আমি আবার ক্যাম্পে ফোন করলাম পুলিশকে, যে পুলিশে আসলো। আসার পর থানা থেকে পুলিশ আসার পরে দেখুন ওই বালতি ভরে বোম দুটো উদ্ধার করে নিয়ে চলে যায় থানাতে। চিঠি সহ সবগুলো ওই দেওয়া হয়েছে।
চিঠিতে কি লেখা ছিল?
দিয়েছিল একটা পানের হু*মকি দিয়েছিল যে আমার নাম করে একটা যে ব্রিজে কাছে ওটা দেখে নেবো, কাদের সঙ্গে বেড়াস, কীভাবে চলে সেটা আমরা বোঝাপড়া হবে, এই ধরনের কথা লিখবো কয়েকটা, অল্প কটা লিখবো।
মানে প্রাণনাশের হু*মকি?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে?
তারপর তো আপনার ওইটুকু আমরা আর তো কিছু তো শুনলাম আর কিছু। এবার আমি তো ভাবি যে আমার শত্রু নেই, শত্রু তো নিশ্চয়ই আছে, তো আমি তো ফ্রেশভাবে চলি, আমি কারোর সঙ্গে তো মুখ তুলে ঝামেলা করি না। আমি রাত্রি 10:30 11টা একা একাই চলাচল করি আমি।
যে আপনি রাজনীতি ছাড়া আর কি করেন?
রাজনীতি ছাড়া আমি রাজনীতি করি আর চাষবাসের আমার আবাদ আছে, আমাদের সব চাষবাস করা থাকে।
সূত্রতাটা কিভাবে কি মনে করছেন যে রাজনীতি থেকেই না অন্য কারণ?
এখন আমি তো সেভাবে সঠিকভাবে বলা যাচ্ছে না, যেহেতু আমি তো শত্রু সেরকম তো আমার চোখে তো নাই, কিন্তু গোপনভাবে সে আছে কি সেটা আমি বলতে পারছি না। কিন্তু আমি তো সবার সঙ্গে চলাফেরা করি, দল বিরোধী সমস্ত লোকের সাথে আমি মানে কথা বলা থেকে শুরু করি, সব জায়গাতে আমি ঠিকঠাকভাবে চলি। তার সাথে মুখ তুলে তো ঝামেলা করিনি, ওটা আমি সব সঙ্গে কথা হয় আমার। আর সত্ত্বেও এই জিনিসটা ঘটে গেল, এটা তো আমি অবাক হয়ে যাচ্ছি যে তার সাথে এই জিনিসটা ঘটছে কী হবে, আমি তো বুঝতে পারছি না মোমেন্টে।
কতদিন থেকে রাজনীতি করেন আপনি?
রাজনীতি কালে তো আমি এই তো সবে শুরু মাঝে মোটামুটি 2 বছর 2 মাস ধরেন রাজনীতি আমার, তার আগে তো আমি রাজনীতি করতাম না আমি। এবারে সবে শুরু মানে ভোটে দাঁড়িয়েছিলাম আমি।
অন্য দল থেকে এসেছেন তৃণমূলে নাকি?
না, অন্য দল থেকে না, আমি এই পথিকেই যেতাম, টিএমসি পথিকে।
না না, তার আগে কি অন্য দল করতেন?
না, আমি না অন্য দল করতাম না, সে আগে আমরা করতাম কংগ্রেস আমলে, সে অনেকদিন পর তারপর টিএমসি আসে, সেই দলই করার পরে টিএমসি থেকে আমি মানে প্রতীকেই টিএমসি দাঁড়িয়েছিলাম।
প্রথম ভোটে দাঁড়িয়ে প্রধান?
হ্যাঁ, প্রথম আমি ভোটে দাঁড়িয়েছিলাম এটা।
কোন পঞ্চায়েতের প্রধান আপনি?
আমি সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েত।
এই যে আপনাকে হু*মকি চিঠি বা সুতো বম দিয়ে ই করছে, তাতে আপনি তো আতঙ্কে আছেন।
আতঙ্কে সে একটু তো মানুষ থাকলে একটা আতঙ্ক সেরকম হবেই। এবার আমি তো আমার দিক থেকে একটা মানে বোকা থেকে আমার সাহস যে আমি তো ভালোভাবে চলি ঠিক মতো মানুষের সঙ্গে, সেই সাহসে একটা সাহস করে বেড়াতে পারছি আমি।
কারা এমন করতে পারে মনে হচ্ছে?
এটা আমি এখন মানে বলতে পারছি না, যেহেতু আমার তো সূত্র তো আমি খুঁজে পাচ্ছি না, তা সত্ত্বেও জিনিসটা হয়ে যাচ্ছে। আমি এটা আমি নিজে ভাবছি আমি যে কে করতে পারে জিনিসটা, আমি ভেবে বুঝতে পারছি না। আমি
পঞ্চায়েতে কোনো রকম টেন্ডার ফেন্ডার নিয়ে কোনো অসুবিধা?
টেন্ডার ফেন্ডার নিয়ে আমাদের কোনো ঝামেলা নাই, সমস্ত কন্ট্রাক্টরদের সঙ্গে দলীয়ভাবে বসে আমাদের সব রকম কথা হয়, হয়েছে এর আগে সব সময়তেই হয় কথা আমাদের, ফোনে বলেন এমনি সামনে সামনে সব রকম কথা হয়।
ঠিক আছে।
নাম?
আমার নাম আতিকুল মালিক।
হ্যাঁ,
আতিকুল মালিক।
ধন্যবাদ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউবে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।